দুই হাজার আট সালের পর থেকে বন্ধ ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ। দুই দলের দেখা হয় শুধু বিশ্বকাপের মতো আইসিসি আয়োজিত কোনো আসরে। এবার সেই বিশ্বকাপেও পাকিস্তানের মুখোমুখি হতে চায় না ভারত। ইতোমধ্যে পিএসএল এর সম্প্রচার বন্ধ করে দিয়েছে সনি স্পোর্টস নেটওয়ার্ক। কাশ্মীর হামলার ঘটনার পর পাকিস্তানের সাথে একই গ্রুপে যাতে তাদের না রাখা হয় সেজন্য আইসিসিকে চিঠি দিয়েছে বিসিসিআই। এমনই সব গুঞ্জন ক্রিকেট পাড়ায়। আইসিসি ইভেন্টে যদি ভারত পাকিস্তান আর মুখোমুখি না হয় সেক্ষেত্রে আইসিসি বড় ধরনের ক্ষতির মুখে পড়বে। আইসিসি ইভেন্টে অংশগ্রহণ করে মাত্র গুটি কয়েক দল, আর সে টুর্নামেন্টে এখনও সবচেয়ে আকর্ষণীয় লড়াই ভারত পাকিস্তান ম্যাচ। আর তাই আইসিসি ইভেন্টগুলোতে ভারত ও পাকিস্তানকে একই গ্রুপে রাখার সর্বোচ্চ চেষ্টা করে আইসিসি। বিসিসিআইয়ের চাপে আইসিসির বর্তমান চেয়ারম্যান জয় শাহ যদি এই সিদ্ধান্ত মেনে নেন তবে বিপাকে পড়তে পারে আইসিসিও, কারণ ক্রিকেটে এমন বিভাজন হলে দর্শক মহলে তা ব্যাপক চাহিদা হারাবে। সামনে নারী ওয়ানডে বিশ্বকাপ, আগামী বছর পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপ রয়েছে। নারী বিশ্বকাপ হবে রাউন্ড রবিন ফরম্যাটে, আবার টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত পাকিস্তানকে একই গ্রুপে রাখার সম্ভাবনা ছিল। এমনকি যুব বিশ্বকাপে দুই চিরপ্রতিদ্বন্দ্বীকে রাখা হয় একই গ্রুপে। বিসিসিআই তাদের চিঠি পাঠানোর দাবিকে সত্য নয় বলে দাবি করলেও এসিসি ইভেন্টেও ভারত পাকিস্তানের সাথে খেলতে আগ্রহী হবে না বলে ক্রিকেট মহলের কোথাও কোথাও দাবি করা হচ্ছে। এদিকে এবছরই ভারতে হওয়ার কথা ছিল এশিয়া কাপ। চ্যাম্পিয়ন্স ট্রফির সময় ভারত পাকিস্তানের মাটিতে না খেলায় পাকিস্তানের দেওয়ার শর্ত অনুযায়ী তারা ভারতের মাটিতে খেলবে না, আর তাই ম্যাচ আয়োজন করতে হবে নিরপেক্ষ ভেন্যুতে। মুবিন আহমেদ, সময়ের আলো।